পয়াকারে পা, ফুল স্টপ, ঠয়াকারে ঠা। পাঠা কি বলেছে আগে তোমরা শুনে নাও। যাই হোক, কালকে গেল হোলি, তোমাদেরকে আজকে আমি জানালাম হ্যাপি হোলি, ঠিক আছে? যাই হোক, কালকে জানাতে পারিনি, কারণ কালকে আমি বাড়িতে ছিলাম না, এক জায়গায় গিয়েছিলাম, ওই জন্য জানাতে পারিনি। তা আজকে আমি জানালাম হ্যাপি হোলি। তোমরা জানি তোমরা অনেক আনন্দেই খেলেছো। যাই হোক, আমাদের স্বয়ং পয়াকারে পা, ফুল স্টপ, ঠয়াকারে ঠা কি বলেছে, ডায়লগটা কি দিয়েছে তোমরা কি শুনেছো? খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়? খেলবো হোলি রং দিব না, খেলবো হোলি মদ্যপান করব না, তাই কখনো? হ্যাঁ হ্যাঁ রে, তোর ক্ষেত্রে তাই তো। তুই যেমন মেয়ে নিয়ে ছিনিমিনি খেলিস, তেমন মদ্যপানও করিস, কারণ ওটা ছাড়া তুই থাকতেই পারিস না। যেমন মেয়েকে ছাড়া তুই থাকতে পারিস না, তেমন মদ্যপান ছাড়াও তুই থাকতে পারিস না, ঠিক আছে? আচ্ছা, আবার আরেকজনের ডায়লগ হলো, খেলবো হোলি রং দিব না, তাই কখনো হয়? খেলবো হোলি ভাং খাবো না, তাই কখনো হয়? এটা কার ডায়লগ? এটা হলো ছালবাড়ির মেয়ের ডায়লগ, ঠিক আছে? তা তোমরা ডায়লগটা শুনলে না, খুব ভালো লাগলো না? অবশ্যই ভালো লাগলো। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। এখন কথাটা হলো যে এই যে পাঠা, পাকা পা, ফুল স্টপ, ঠয়াকারে ঠা, পাঠা বলছে, কালকে লাইভে বলছে, আজকে লাইভটা দেখলাম, লাইভে বলছে আমার কি নোটিফিকেশন পাও তোমরা? অবশ্যই পাঠা, শোন, তোকে একটা কথা বলছি, তোর নোটিফিকেশন সবাই পায়, কারণ তুই যে এখন দুদিন থেকে তুই যে কেচ্ছা তুলছিস না, সেই জন্য তোর ভিডিওগুলো কেউ দেখছে না, বুঝেছিস? কারণ তোর চ্যানেলটাই তো কেচ্ছা, তোর চ্যানেলটাই কেচ্ছা। তুই কেচ্ছা বন্ধ কর, তোর ভিডিও কেউ দেখবে না। কারণ তুই ছোটবেলার থেকে যখন চ্যানেলটাকে শুরু করেছিস তখন থেকে কেচ্ছা দিয়ে শুরু করেছিস, আর এখন কি কেচ্ছা সমাপ্তি করবি? তুই অ্যাং ব্যাং ছ্যাং দেখাবি, সেগুলো কি দেখবে? দেখবে না, কেউ দেখবে না। তোর নোটিফিকেশন সবাই পায়, কারণ তোকেও আমি সাবস্ক্রাইব করেছি, তোর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আসে, কিন্তু কেউ দেখে না, কেউ দেখে না। কারণ যখনই তুই কেচ্ছা তুলবি তখনই পাবলিকরা আনন্দে মজা নেওয়ার জন্য তোর ভিডিওগুলো দেখে, বুঝেছিস? আর তুই বলছিস সবাই আমি জানি আমার ভিডিও কেউ দেখছে না, আমার ভিডিওর মধ্যে কেউ নোটিফিকেশন পায় না। না রে না, সবাই নোটিফিকেশন পায়, কিন্তু তুই কেচ্ছা তোল, আবার সবাই ঝাঁপিয়ে পড়বে, বুঝেছিস? ক্লিয়ার হয়ে গেল? আচ্ছা, তাহলে এখন আসি মুদ্রা কথায় বন্ধুরা। তাহলে কেমন নির্লজ্জ একটা মানুষ হলে এই ধরনের কাজ করতে পারে? এখন তোমরা বলবে যে কি কাজ, কি কাজ? সে মানে পাঠা বললো, কিছুদিন আগে বললো, আমি ওই রক্ষিতাকে, পাঠিকে আর আমি অন ক্যামেরায় আনবো না। তাহলে তুই আবার গুলি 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 গুলি, ওরে বাবা, রং মাখিয়ে খেলবো হোলি রং দিব না, তাই কখনো হয়? এসো এসো বাইরে এসো, এসো গো ও পাঠি এসো, পাঠার সাথে এসো। আবার কেমন নির্লজ্জ পুরুষ তুই একটা, নির্লজ্জর মতো তুই আবার এই পাঠিকে অন ক্যামেরায় দেখাচ্ছিস, রং খেলছিস, কত মজা করছিস, কত আনন্দ করছিস, কেন রে? তোর ভিতরে কিন্তু লাজ লজ্জা কিচ্ছু নেই। যেটা করবি না, শোন, যেটা তুই পারবি না সেটা কেন বলিস? কেন বলিস? তুই তো জানিস যে আমার এগুলো করতে হবে, আমার চ্যানেলকে রক্ষা করার জন্য আমার এগুলো দেখাতে হবে, আমার এগুলো করতে হবে, আমার কেচ্ছা তুলতে হবে। তাহলে তুই কেন বলিস যে আমি এগুলো পছন্দ করি না, আমি কন্ট্রোভার্সির মধ্যে যেতে চাই না, আমি এই পাঠিকে আমি আর অন ক্যামেরায় আনবো না, দেখি আমাকে নিয়ে কে ভিডিও করে। দেখো বন্ধুরা, এখন এ ইচ্ছে করে কন্টেন্ট দেয় সবাইকে, ইচ্ছে করে কন্টেন্ট দেয়। যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কি চুপ করে বসে থাকবে? এই যে মানে কালকে না পরশুদিন এই যে পাঠির সাথে শর্ট ভিডিও দিল, পাঠির সাথে বট ভিডিও দিয়েছে, এগুলো কি কন্টেন্ট দিচ্ছে না? ইচ্ছে করেই তো কন্টেন্ট দিচ্ছে। তাহলে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি বলতে যায় তখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দোষ হয়, তাই না? তুই আজকে কন্টেন্ট this না, তুই আজকে ভালো মতো ব্লগ কর, তুই আজকে নিজের মতো নিজে, তুই বলছিস না যে আমি একা থাকতে চাই, আমি একা থাকতে চাই, একা থাকতে চাই, তুই একা থাকবি, তুই নিজের মতো নিজে থাক, একা থাক, দেখি তো তোকে দেখে কেউ ভিডিও করে নাকি। কিন্তু তা তো হবে না, তা তো হবে না, কারণ চলবে না তো, ভিডিওর মধ্যে ভিউজ লাগবে তো, ভিডিওর মধ্যে ভিউজ লাগবে। আর এই রক্ষিতা, তোকে একটা কথা বলছি, তোর কি লাজ লজ্জা কিচ্ছু নেই? তোর কি লাজ লজ্জা পিত শরম কিচ্ছু নেই? তুই মুখ দেখাস কেমন করে রে? তুই যে সোশ্যাল মিডিয়াতে মুখ এই থোবরাখানা দেখিয়ে তুই যে কথা বলিস বা এই পাঠার সাথে এই রঙ্গ তামাশাগুলো করিস, এত নির্লজ্জ, তুই দেখাস কেমন করে রে? ছি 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 ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, এখনো কিন্তু ডিভোর্স হয়নি, এখনো ডিভোর্স হয়নি। হ্যাঁ, সে শুধু বলে দিয়েছে আমি ডিভোর্স চাই বা একে এর হাতে ছেড়ে দিয়েছে, কিন্তু মুখে মুখে কিন্তু বললে হবে না, আইনে কিন্তু করতে হবে, তাই না? আইনে কিন্তু করতে হবে। কিন্তু আইনের ক্ষেত্রে কিন্তু এখনো কিন্তু আমাদের ওই সাইকো এখনো কিন্তু ওই পাঠার বউ কিন্তু এখনো আছে, তাই না? তা বউ থাকা সত্ত্বেও সে একটা রক্ষিতার সাথে সে মস্তি করছে, মস্তি করছে। আজকে একটা কথা বলছি, এই যে আমরা অন ক্যামেরায় দেখাচ্ছে দেখে আমরা দেখছি, ঠিক আছে? অফ ক্যামেরা এই যে যখন গেল যে প্রমোশন ভিডিও, প্রমোশন ভিডিও ওগুলো শুধু নাম, গিয়েছিল ফুর্তি করতে, ঠিক আছে? গিয়েছিল ফুর্তি করতে। আচ্ছা, আমরা এখন কি ভাবি যে প্রমোশন ভিডিও করতে গিয়েছে তখন মনে হয় ওই পাঠা আর পাঠি মনে হয় কোনো কিছু করেনি, ঠিক আছে? মানে কোনো খারাপ কাজ করেনি। কিন্তু আমরা কি জানি সেটা নয়। অফ ক্যামেরায়, অফ ক্যামেরায় এক ঘরে দুইটা রুম ভাড়া নিয়েছে। এক রুমের মধ্যে, আমি আবারও বলছি বন্ধুরা, আমরা খবর না পেয়ে আমরা ভিডিও করি না, ঠিক আছে? এক রুমের মধ্যে ওই পাঠা আর পাঠি ছিল, আর এক রুমে ওর বন্ধু আর বন্ধুর বউ ছিল, ঠিক আছে? ওরা তো স্বামী স্ত্রী থাকতেই পারে, স্বামী স্ত্রী এক ঘরে থাকতেই পারে, কিন্তু তোরা কি স্বামী স্ত্রী? তোরা কি স্বামী স্ত্রী? হ্যাঁ ছিলি স্বামী স্ত্রী, কিন্তু ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হওয়া মানে কি? ডিভোর্স হওয়া মানে তুই একটা রক্ষিতা, বুঝেছিস? কারণ তোকে তুই বউ না, তুই কি করে তুই থাকতে পারলি এক ঘরের মধ্যে? হ্যাঁ, এক ঘরের মধ্যে কি করে থাকতে পারলি? হ্যাঁ, এখন তুই এই থোবরাখানা মুখখানা কিভাবে সোশ্যাল মিডিয়াতে দেখাস রে তুই? তোর তো লজ্জা নেই, তোর লজ্জা নেই তো? লজ্জা আছে? লজ্জা নেই, কারণ তোর বংশটাই এরকম, বুঝছিস রক্ষিতা? তোর বংশ এরকম, তোর মা ওরকম, তুই এরকম, তোর জাত গোষ্ঠী সব এরকম, বুঝেছিস? এরকম দেখেই তুই আজকে এরকম করতে পারছিস, করতে পারছিস, বুঝেছিস? আর শোন, পয়কারে পা ফুল স্টপ ঠয়াকারে ঠা। ওরে বাবা, পাঠার মা, বিশ্বাস করবা না বন্ধুরা, পাঠার মায়ের যে এত কুটকুটানি, এত কুটকুটানি, কই থেকে আসে তোমার এত কুটকুটানি? হ্যাঁ, তোমার ছেলের এদিকে লাইফটা হেলথ হয়ে যাচ্ছে, লাইফটা শেষ হয়ে যাচ্ছে, লাইফটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, দুটো মেয়ের জীবনটাকে নষ্ট করে দিল, তোমার এত কুটকুটানি কই থেকে আসে? আবার দেখি রং দেখি, রং দেখি, টাকলু টাকলু মাথার মধ্যে দিয়ে দেয়, গলের মধ্যে দিয়ে দেয়। তুমি কি এখনো যুবতী? তোমার কি এখনো গজায়নি? তুমি কি এখনো ইয়ং? তোমার কি এখনো, তোমার এখনো ওই ইয়ং ছেলে মেয়েদের মতো এখনো তোমার বাব্বাই রয়? হ্যাঁ হ্যাঁ, লজ্জা করে না? সারা নির্লজ্জ, ছেলেটাকে মানুষ করতে পারেনি, ছেলেটাকে একবার অমানুষ করিয়েছে, এখন নিজের পিরিত দেখায়, নিজের পিরিত, হ্যাঁ নিজের পিরিত দেখায়। শালা এইভাবেই খাবি বাস, প্রতিদিন এইভাবে বাস খাবি। আর কি বলিস, আমার ভিডিও। শোন পাঠা, তোকে একটা কথা বলছি, তোকে আমি আবারও বললাম, অন ক্যামেরায় বললাম, তোর নোটিফিকেশন সবাই পায়, তোকে যারা যারা সাবস্ক্রাইব করেছে তোর নোটিফিকেশন সবাই পায়, বুঝেছিস? কারণ তোর ভিডিওগুলো এখন কেউ দেখছে না। কেন? কারণ কেচ্ছা এখন কম, মানে বলছিস, দেখাচ্ছিস না, ওই জন্য দেখছে না। আবার কেচ্ছা শুরু কর, আবার মানুষ পাবলিকরা ঝাঁপিয়ে যাবে। কারণ তুই শুরুর থেকেই তোর চ্যানেলটাকে কেচ্ছা করে দিয়েছিস, শুরুর থেকেই তোর চ্যানেলটা কন্ট্রোভার্সি, ঠিক আছে? কারণ যেই মানে যতক্ষণ পর্যন্ত তুই আবারও কেচ্ছা না তুলে আনবি, সেই পর্যন্ত তোর চ্যানেলের ভিডিও কেউ দেখবে না, কেউ দেখবে না, বুঝেছিস? কারণ তুই এগুলো আবার করবি, তুই ইচ্ছে করে আবার করবি। কারণ বন্ধুরা শোনো, একটা কথা বলছি, কথাটা হলো ওই যে রক্ষিতার সাথে কিছুদিন আগে আবারও আমরা খবর পেয়ে তারপরে ভিডিও করি, না খবর পেয়ে আমরা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কিন্তু কোনো মিথ্যা কথা ছড়িয়ে আমরা ভিডিও করি না, কারণ আমরা জেনে শুনেই তারপরে ভিডিওটা করি। এখন কথাটা হলো, কিছুদিন আগে যখন ওই রক্ষিতার সাথে না সবাইকে শোনালো, পাবলিকদের বোকা বানালো, পাবলিকদের বুঝালো যে রক্ষিতার সাথে অ্যাকশন, খুব অ্যাকশন হচ্ছে, কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু একদম ভুল কথা। কারণ রক্ষিতার সাথে এর অ্যাকশন না, ঠিক আছে? কারণ রক্ষিতা আর এই পাঠা দুজনে মিলে এগুলো প্ল্যান করে নাটক সাজিয়ে এরা ভিউজ কামানোর জন্য এই কিছুদিন পরে ধান্দা করলো। এখন দেখছে যে না, আবার ভিউজ হচ্ছে না, আবারও কিছুদিন তোমরা ওয়েট করো, আবারও কিছুদিন পরে দুদিন তিন দিন দেখবে আবারও নাটক শুরু করবে। তাহলে এগুলো ও যে বলে, পাঠা যে বলে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কারো ভিডিও দেখে তারপরে কন্টেন্ট খুঁজে নিয়ে কিন্তু আমরা ভিডিও করি, আমাদের কিন্তু খাটনি আছে। কিন্তু পাঠার কি, পাঠা যে বলে যে আমরা নিজের ইটা ক্রেডিটটা দেখাই, নিজের ইয়ে দেখে, ওকে নিজে আদৌ কি নিজের ক্রেডিট দেখায়? তোমরা বলো, আদৌ কি কোনো কিছু নিজের কোনো ইটা দেখায় না? শুধু কি করে, শুধু কেচ্ছা তুলে, কেচ্ছা তুলে তুলে এরা ভিউজ কামায়, টাকা ইনকাম করে। কোনো কি পরিশ্রম আছে? এই জন্যই তো পাঠা কত কেজি ওজন জানো তোমরা? 80 কেজি ওজন পাঠার। এই ঢোবলাটা কিসের জন্য হচ্ছে? বসে বসে পয়সা পায়, বসে বসে খায়, আর কি খালি বিরিয়ানি খায় বসে বসে, তাহলে স্বাস্থ্যটা হবে না কেন? কোনো টেনশন নেই, চিন্তা ভাবনা কিচ্ছু নেই। শুধু দেখো, একটা ইয়ং বয়সের ছেলেদের একটা কি লাগে, মানে ইয়ং বয়সের ছেলে যখন ইয়ং হয়ে যায় তখন কিন্তু বাবা মার দায়িত্ব যে ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার দায়িত্ব, ঠিক আছে? কিন্তু ওর মাও তো ওরকম, মাও তো মানে পাঠার মাও তো ওরকম। যাই হোক, যেমন পাঠা যেমন খেতে পাচ্ছে, ভালো ভালো খেতে পাচ্ছে, যেমন কচকচা টাকা, কোনো পরিশ্রম না করে কচকচা টাকা আসছে, তেমন সাথে মেয়েও আছে। তাহলে সব খোরাকি মিটছে, সব খোরাকি মিটছে, তাহলে পাঠার কি চিন্তা বলো? এই জন্যই তো 80 কেজি ওজন। আজকে যদি চিন্তা ভাবনা থাকতো না, তাহলে এত মানে বলবান হতে পারতো না, বুঝেছিস? এই পাঠা, কি পরিশ্রম করিস, কি ক্রেডিট দেখাস? তোর ওগুলো ক্রেডিট, তোর ওগুলো ক্রেডিট। খেলবো হোলি রং দিব না তাই কখনো হয়? খেলবো হোলি মদ্যপান করবো না তাই কখনো হয়? হ্যাঁ, এই যে কাঁচা পয়সা ইনকাম করিস কেচ্ছা তুলে তুলে, আর এই মদ্যপান করিস, আর মেয়ে তো আছেই, মেয়ে তো আছেই, বুঝেছিস? পাঠা নির্লজ্জ পুরুষ, তার মা একটা নির্লজ্জ, সন্তানকে ঠিক মতো মানুষ করতে পারেনি। ছি।